প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা চলে এসেছি সাভারের অন্ধ সুপার মার্কেটে। এখানে আমাদের সাথে আছে মাসুদ ভাই। মাসুদ ভাই আমাদের কাছকে ইনভার্টারের কিছু প্রোডাক্ট দেখাবে যেগুলো খুবই পপুলার। জংফা ইনভার্টার আছে ডিসপ্লে সহ এবং নর্মাল ইনভার্টার আছে। তো মাসুদ ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। এর আগে তো আপনার কাছ থেকে আমরা ইনভার্টারের ভিডিও করেছিলাম, মাশাআল্লাহ সেই ভিডিওতে ব্যাপক সাড়া পেয়েছি। তো আজকে আপনি জংফার কিছু ইনভার্টার আমাদের দেখান এবং আদার্স অন্যান্য ব্র্যান্ডের যে ইনভার্টারগুলো আছে আমাদেরকে দেখান।
আচ্ছা, জংফা আমি 1000 ওয়াট ইনভার্টার দেখাইতেছি আপনাকে। হ্যাঁ, একটা হচ্ছে অ্যানালগ, একটা হচ্ছে ডিজিটাল।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে জংফা অ্যানালগ 1000 ওয়াটের।
1000 ওয়াট, হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে চার্জিং সহ 4 in 1, মানে আপনার এটা সোলারে চলবে।
চার্জিং সহ। আচ্ছা আচ্ছা, সোলারে চলবে।
হ্যাঁ, সোলারে চলবে, ব্যাটারি কারেন্টে চলবে, চার্জিং হবে। হ্যাঁ, 10 এম্পিয়ার চার্জার আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 4 in 1। এটা যদি কেউ নিতে চায় আমরা এসি কোডটা চেঞ্জ করে দেবো।
এটা 1000 ওয়াট মিনিমাম তো 500 ওয়াট তো ইউজ করা যায় আর কি, তাই না? 500 থেকে 600 এরকম 600 ওয়াট ইউজ করা যায়।
হ্যাঁ, 500 500 500।
সেক্ষেত্রে আপনার ফ্যান লাইট 4টা ফ্যান বা 3টা ফ্যান তো চালানো যাবে। 100 ওয়াট যদি আপনি সিলিং ফ্যান ধরেন, 4টা ফ্যান অনায়াসে চালানো যায়।
হ্যাঁ হ্যাঁ, চারটা ফ্যান চালানো যাবে।
এটা আমি একটা ইউজ করি যেটা খুবই ভালো সার্ভিস পাচ্ছি, যেটা আমার ভিডিওতে এর আগে অনেকেই কমেন্টস করছে যেটা কোথা থেকে কেনা। আমি আপনাদেরকে বলে রাখছি, আমি এই মাসুদ ভাইয়ের দোকান থেকে এই আমার ইনভার্টারটি কিনেছিলাম। তো জংফার এই ইনভার্টারটি যদিও ডিসপ্লে নেই, কিন্তু আসলে মানের দিক থেকে খুবই ভালো। মাসুদ ভাই এরপরে কোনটা দেখাবেন?
এটা অরিজিনালটা। এইটা যদি কপিটা দেখাবো,
দেখান। জংফার অরিজিনালটার সাথে আরো একটি কপি প্রোডাক্ট আছে, যারা ভালোটা নিতে চান তারা ভালোটা নিতে পারেন, কম দামে নিতে গেলে হয়তো আপনারা কপিটাও দেখতে পারেন।
এটাও জংফা, দেখেন
আচ্ছা দেখুন আপনারা, এটাও কিন্তু জংফা লেখা, কিন্তু এটা কিন্তু কপি।
জংফা, এখানেও জংফা লেখা আছে।
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল কোয়ালিটি। তখন হচ্ছে এটা হচ্ছে প্লেন হবে, এটা একটু উঁচা,
দুইটার ভিতরে পার্থক্যটা আপনার এখানে বোঝা যাচ্ছে। হ্যাঁ, যারা দেখবে বুঝবে তারা নিতে পারবে এইভাবে কিনে।
এটা একদম প্লেন, এটা একটু উঁচা হবে এখানে।
হ্যাঁ,
এটা হচ্ছে পার্থক্য, ঠিক আছে? এটা বেশি না দেখাইলাম।
কিনে নাম্বার দিয়ে দেবো, আপনারা সরাসরি তার সাথে যোগাযোগ করলে আপনাদেরকে আপডেট প্রাইসটা দিতে পারবেন।
আর এটা হচ্ছে Jongfa 1000 ডিজিটালটা।
ডিজিটালের যে প্রোডাক্টটি আছে মাসুদ এখন আমাদের সেটি দেখাবে। দেখুন ডিজিটালের প্রোডাক্টটি কিন্তু সামনে আপনারা কত ভোল্ট যাচ্ছে এবং ব্যাটারি চার্জ এগুলো দেখতে পারবেন। এটা জংফার 1000, এটাও 1000 ওয়াট, 1000।
এটা 1000 ওয়াট। এটা আমরা এসি কোডটা চেঞ্জ করে রাখছি, চেঞ্জ করে ঠিক নিয়ে একটা মোটা একটা লাগাই দিচ্ছি। হ্যাঁ,
এটা কিন্তু ভাইয়েরা হচ্ছে এগুলো চেঞ্জ করে দেয়, যার কারণে আপনার ইনভার্টারটি ভুল হওয়ার কারণেই কিন্তু অনেকের ইনভার্টার নষ্ট হয়, যার কারণে এগুলো চেঞ্জ করে দেয়, যেটা আসলে খুবই ভালো।
অনেকদিন টিকবে, নষ্ট হয়ে যায়। এটা হচ্ছে আপনার নিউট্রাল যদি চেঞ্জ হয়ে যায়, উল্টাপাল্টা হয়ে যায়, সেই ক্ষেত্রে ভিতরে মাছগুলো পুরা যায়।
হ্যাঁ করে দেয়,
আর এটা লাগানোর ক্ষেত্রে আপনার উল্টা নিউট্রাল চান্স থাকে না, এটা লাগাই নেওয়া ভালো, সবচেয়ে বেটার।
উল্টা হওয়ার কোনো চান্স নেই।
আর এটা হচ্ছে আপনার দুইটা আউটপুট আছে এখানে, এখানে মোবাইল চার্জার আছে, ডিসপ্লে আছে। এটা আপনার চার্জার সহ। এটা হচ্ছে আপনার চার্জিং 10 এম্পিয়ার চার্জার আছে, 1000 ওয়াট। আপনি এখানে কত আউটপুট হচ্ছে, ব্যাটারি চার্জ কত আছে, এখন কি কারেন্টে চলতেছে না ব্যাটারি চলতেছে, সবই দেখা যাবে।
দেখা যাবে।
হ্যাঁ, তো এটা রাখলাম। এটা আরেকটা হাই কোয়ালিটি একটা মাল আছে আমার কাছে, হাই কোয়ালিটি একটা মাল 2000 ওয়াটের। হ্যাঁ,
এটা হচ্ছে 2000 ওয়াট।
2000 ওয়াট একদম পারফেক্ট একটা মাল ভাই। মানে এইটা ভিতরে যে কি আছে, যে খুলছে দেখছে যে বুঝে সেই বুঝবে এটা কি।
হ্যাঁ,
হ্যাঁ, এটার ভিতরে মাউস প্যাড গুলো এত বড় বড়, এটা ডিজিটাল, দুইটা আউটপুট আছে এখানে, ডিসপ্লে,
আচ্ছা, এখানে দুইটা আউটপুট দেওয়া আছে না, ডিজিটাল ডিসপ্লে এবং এর ভিতরে আউটপুট কত বের হচ্ছে, চার্জ কত আছে, এগুলো সবই দেখা যাবে।
দুইটা আউটপুট আছে, সবই দেখা যায়। হাই কোয়ালিটি মাউস প্যাড দিয়ে এটা বানানো, হাই কোয়ালিটি মাউস প্যাড দিয়ে।
আচ্ছা আচ্ছা,
আর এটা যে আপনার এসি কোডটা, একটা এসি কোড যে আছে, একটা হাই কোয়ালিটি এসি কোড,
হ্যাঁ, এটা আসলেই খুব হেভি মনে হচ্ছে।
মজবুত। হ্যাঁ, এটা মজবুত হাই কোয়ালিটি এসি কোড, এখানে ইন করে দিলে হবে। এইখানে এটার মধ্যে আর ওই যে এসি কোড চেঞ্জ করার কোনো ঝামেলা নাই।
হ্যাঁ, ওয়েটটাও তো বেশ ভালো ওয়েট দেখা যাচ্ছে।
মাশাআল্লাহ, এইটা ওয়েট যেমন 2000 ওয়াট,
এটা হচ্ছে 2000 ওয়াট। 2000 ওয়াটের এই ইনভার্টারটি দিয়ে আসলে কি কি চালানো সম্ভব?
2000 ওয়াট দিয়ে আপনি 6টা ফ্যান অনায়াসে চালাবেন, 4টা লাইট চালাইতে পারবেন, 6টা ফ্যান 4টা লাইট, হ্যাঁ আপনি চালাইতে পারেন।
6টা ফ্যান, 4টা লাইট।
কমপক্ষে আপনি 800-900 ওয়াট এভারেজ, যদি আপনি চান একটু বেশি দিতে পারবেন, কিন্তু এভারেজ 800-900 ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা এই ভিডিওর স্ক্রিনে আপনারা নাম্বারগুলো পেয়ে যাবেন, মাসুদ ভাইয়ের নাম্বার থাকবে। যারা সাভারের ভিতরে আছেন তারা সরাসরি চলে আসতে পারেন বাংলাদেশ ডিজিটাল ইলেকট্রনিক্সে। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।